والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على سيدنا حبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী পরশমণি আপনি মোদের জানের জান, আপনাকে দেখিলে একবার দুজকের আগুন হয় হারাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই মোরে বলে যাবে, নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। খেলো মুমিন প্রেম খেলা মরার আগে মরণ বালা, খেলো মুমিন প্রেম খেলা মরার আগে মরণ বালা। জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে বুঝিবে মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আমার আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই, আমার আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে পাইতে হলে পীর মুর্শিদের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, তালতলা গাউসিয়া সুন্নি যুব সংগঠনের উদ্যোগে অষ্টম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ দারুমিয়া সাহেব তালতলা মাদ্রাজিলুহুল আলিয়া, আজকের মাহফিলের যিনি সভারত্ন আলহাজ কাজী সৈয়দুল ইসলাম সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত বিজয়নগর উপজেলা শাখা জিল্লুহুল আলিয়া। আজকের মাহফিলের যিনি উদ্বোধক আমার মহান মুর্শিদ কিবলা পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত আল্লামা হযরত মাওলানা শেখ আবু বকর আনসারী পীর সাহেব কিবলা মাদ্দাজিলুহুল আলিয়া। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, আমাদের মাঝে যিনি আগমন করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মুজাহিদ আহলে সুন্নাত আল্লামা হযরত মাওলানা মুফতি নাজিমুদ্দিন নুরি সাহেব চট্টগ্রাম মাদ্দাজিলুহুল আলিয়া। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান আকর্ষণ মুফাসসির কোরআন আওলাদে কালিয়াপুরি আল্লামা হযরত মাওলানা পীরজাদা সোহরাব হোসেন জালালী সাহেব লাকসাম কুমিল্লা মাদ্দাজিলুহুল আলিয়া। আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা হাফেজ কারি রফিকুল ইসলাম সাহেব গাজীপুর ঢাকা। আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা ইয়াসিন আহমদ নাসির নগরী সাহেব সহ যারা উপস্থিত হয়েছেন পর্দার অন্তরালের আমার বোনা সরলা আবেদা সালাহা মাউ বোনেরা, বাড়ি ঘরে যারা বসে রয়েছেন মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে ভক্তিপূর্ণ সালাম পেশ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানের ভিতরে আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন। এই গ্রামের ভিতরে অনেক মুসলমান বাবারা রয়েছে যারা বাড়ি ঘরে বসে রয়েছেন, জান্নাতের বাগানের ভিতরে আসতে চাচ্ছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, যারা আসার জন্য নিয়ত করেছেন সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলে আসা এবং বসার মতো তৌফিক দান করেন। আমরা সবাই জোরে সোরে একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ আর সালাম ওই নবীজির নুরানি কদম মুবারক, যে নবীজির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যে নবীজির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই তালতলা একটা মাহফিল সাজানোর মতো সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে দিয়েছেন, আবার দুনিয়ার জমিন থেকে নিয়ে যাবেন। এই দুনিয়ার জমিনে আমরা কেউ চিরস্থায়ী থাকবো না। তো দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে আগে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কবরের সামানাগুলো আমাদেরকে তৈরি করতে হবে। কারণ দুনিয়ার জমিনে আমরা এসেছি, দুনিয়ার জমিন থেকে আবার চলে যাব। দুনিয়ার জমিনে যত বিপদ আপদ হোক না কেন, বিপদের সময় আমাদের বিভিন্ন মানুষ, বিভিন্ন সহযোগী আমরা পাই। কিন্তু কবরের এমন একটা জিন্দেগি, এমন একটা কবর, যেখানের মধ্যে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, মা বাবা আত্মীয় স্বজন কেউই আমাদেরকে কবরের মধ্যে সাহায্য করবে না।
এই কবরের বিষয় নিয়ে আমাদের সুন্নি জামাতের শায়েররা একটা গজল লিখেছেন। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। ঠিক কিনা বলুন? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী। আমায় যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার নূরের নবী এসে যায়। আমায় যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার নূরের নবী এসে যায়। উম্মতের টেনে নবী নিবেন বুকেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবরের জীবনে নবীজির কদম মোবারকে কবুল করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কবরের বিষয় নিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফে অনেক আয়াতে কারিমার মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জিন্দেগি শুরুর আগেই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে প্রথমেই আলোচনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যাহা কিছু আমি সৃষ্টি করেছি সমস্ত কিছুকেই মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে। তো কবরের জীবনে আমরা চলে যাব, কবরের জীবন আমাদেরকে অবশ্যই অবশ্যই যেতে হবে। কবরের জীবনের মধ্যে কোনো আপনজন থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো বান্ধব থাকবে না, কোনো কিছুই আমাদের সহকারী হবে না, সহযোগী হবে না। একমাত্র আমাদের ঈমান ও আমল আমাদের সহযোগী হবে। যদি ঈমান ভালো হয় কবরের জীবন ভালো হবে, আর যদি ঈমান ভালো না হয় তাহলে কবরের জীবন থেকেই জাহান্নামের ভয়াবহতা শুরু হবে। এই কবরের বিষয় নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে এক মজলিসের ভিতরে আলোচনা করতেছেন। আলোচনার মধ্যে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনার মধ্যে দিয়ে বললেন যে আখিরাতের জীবনের প্রথম ক্লাসই হলো কবর, কবর থেকে ফায়সালা হবে, হাসরের মাঠে পুলসিরাতের পুল, মিজানের পাল্লার মধ্যে আমাদের কেমন অবস্থা হবে। যখন এই আলোচনা করতেছেন, আলোচনার মধ্যে দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ থেকে পানি বের হয়ে পড়তেছে। ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, হে আবু বকর, হে উসমান, হে উমর, তোমরা কেন কাঁদতেছো? তোমাদের কি হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের জিন্দেগিটা যদি এত ভয়াবহ হয় তাহলে ওই কবরের মধ্যে আমি আবু বকরের কি অবস্থা হবে? উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের জিন্দেগি আমার কি অবস্থা হবে? উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কি অবস্থা হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কি অবস্থা হবে? অথচ দেখেন সাহাবায়ে কেরামদের মধ্যেই 10 জন জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে থাকা অবস্থায় পেয়েছেন, তাদের মধ্যেই 4 জনই হলো শ্রেষ্ঠ। তারাই কবরের জন্য কেন আক্ষেপ করেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, কবরের জিন্দেগি যদি আমার ভয়াবহ হয়, কবরের জিন্দেগি যদি আমার কষ্টদায়ক হয়, পুলসিরাতের পুলের ব্যাপারে আপনি আলোচনা করেছেন, ওই পুলসিরাতের পুলটা 30,000 বছরের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড় হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো, যদি কবরের ভয়াবহ অবস্থা হয়, কবরের সওয়াল জবাবের উত্তরগুলো যদি আমি দিতে না পারি, তাহলে পুলসিরাতের পুল আমি কিভাবে পাড়ি দিব? মিজানের পাল্লার মধ্যে আমার কি অবস্থা হবে? হাসরের মাঠের মধ্যে আমি কিভাবে দাঁড়াবো? ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফারুক আযম দুনিয়ার জমিনে খলিফাতুল মুসলিমিন ছিলাম, কিন্তু কবরের মধ্যে তো আমার খলিফাতুল মুসলিমিনের আমল চলবে না, আমি খলিফাতুল মুসলিমিনের কাপড় চলবে না, আমি খলিফাতুল মুসলিমিনের কোনো শক্তিশালী কোনো কিছু চলবে না, আমার কি অবস্থা হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন উসমান জিন্নুরাইন ছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা মুবারক উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, যদি আমার 100 জন কন্যা থাকতো তাহলে আমি 100 জন কন্যাকে উসমানের কাছে বিয়ে দিতাম। ওই উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের জিন্দেগি যদি আমার ভয়াবহ হয়, কবরের জিন্দেগি যদি আমার ভালো না হয়, ও নবী, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি কিভাবে দাঁড়াবো? আবার নবী ডাক দিয়ে বলেন, হে আবু বকর, হে উসমান, হে আলী, হে উমর, যদি কবরের জিন্দেগি ভালো করতে চাও তাহলে দুনিয়ার জমিনে তোমরা আমল ভালো করো। দুনিয়ার জমিনে আমল ভালো করার কথা বলা হয়েছে। দুনিয়ার জমিনে আমল ভালো করতে হবে। দুনিয়ার জমিনের আমল ভালো করতে গেলে প্রথমে আমাদেরকে ঈমান ঠিক করতে হবে। আমাদের ঈমানের মধ্যে অনেক ভেজাল রয়েছে, অনেক সমস্যা রয়েছে। এই ঈমানের বিষয় নিয়ে আলা হযরত ইশকে মুহাব্বত দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরলভী রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পূর্বে উনি ওনার ভক্ত মুরিদানদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ভক্ত মুরিদানেরা, আমাকে যখন কবরে রাখা হবে, আমার জন্য যে কবরটা খনন করা হবে, ওই কবরটা যেন এমন ভাবে খনন করা হয় যেন আমি কবরের ভিতরে দাঁড়িয়ে থাকতে পারি। সমস্ত মুরিদানরা বলল, হুজুর এটা কি বললেন, আমরা কবরে তো কেন খনন করব? কবর তো এত খনন করার কোনো বিধান নাই, দুনিয়ার কোন মানুষের কবরে এত খনন হয় নাই। আলা হযরত বললেন, হে আমার ভক্ত মুরিদানেরা, তোমরা কি জানো না কবরের মধ্যে আমার নবী আগমন করবেন? আমার নবী যখন আগমন করবেন, ফেরেশতারা যখন আমার নবীকে দেখি আমাকে বলবেন, ওই যে দেখা যায় উনি কে? আমি তো বসে থাকতে পারবো না, আমি তো বেয়াদবের রাসূল নই। কবরের জিন্দেগির মধ্যে যখন আমার নবী কবরের মধ্যে আসবেন, আমি যেন সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আমার নবীকে সালাম জানাইতে পারি, ওই জন্য তোমরা কবরটা বেশি করে খনন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কবরের মধ্যে আলা হযরত যাওয়ার আগে কবর খনন করার কথা বলা হয়েছে। তাহলে আলা হযরত চিন্তা করেছেন, দুনিয়ার জমিনে যেইভাবে আমি আমার নবীকে সালাম দিয়েছি, কবরের জিন্দেগি তো আমাকে এইভাবে সালাম দিতে হবে, ঠিক কিনা বলুন?
আমরা কবরের চিন্তা করি না, পরকালের চিন্তা করি না। দুনিয়ার জমিনে আমরা এমন ভাবে এসেছি, মনে হয় আমাদের দুনিয়ার জমি থেকে আর বিদায় হব না। বাবারা, ভাইয়েরা, যারা এখনো আশেপাশে রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি মুফতি নাজিমুদ্দিন নুরি সাহেব, যিনি চট্টগ্রাম থেকে এসেছেন, কিছুক্ষণের ভিতরে স্টেজের মধ্যে আগমন করবেন। খুব সুন্দর আলোচনা করেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমি যে বিষয়টাতে ছিলাম, কবরের জিন্দেগি। আমরা অনেক সময় কবরের বিষয় নিয়ে অবহেলা করি, মরণকে নিয়ে আমরা বিভিন্নভাবে অবহেলা করি। আমরা কবরের মধ্যে মনে হয় যাব না। এই কবরের বিষয় নিয়ে যখন আমরা দুনিয়ার জমি থেকে বিদায় হয়ে যাব, কবরটা হবে আমাদের প্রথম ক্লাস। এই কবরের মধ্যে একমাত্র আমার নবী সুপারিশকারী ছাড়া আর কেউ আমাদেরকে সুপারিশ করতে পারবেন না। ঠিক কিনা বলুন? আমার নবী বলেছেন, যদি আমার উম্মতরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমার প্রতি ভালো ঈমান বিশ্বাস রাখতে পারে, তাহলে অবশ্যই আমি তাদেরকে পার করে নিয়ে যাব। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা অনুগত অনুকরণ পেতে চায়, তাহলে যেন তারা আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ভালোবাসার আদেশ দিয়েছেন, আমার নবীর উপরে ঈমান রাখার আদেশ দিয়েছেন। আমরা গুনাহ করব, আল্লাহ আমাদেরকে মাফ করবেন, কিন্তু তার আগে নবীকে আমাদের দরকার আছে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হে দুনিয়ার মানুষ, তোমরা যতই গুনাহ করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উনি ওনার বন্ধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনার উম্মত ওয়ালাউ আন্নাহুম ইযলামু, তারা জুলুম করবে, আনফুসাহুম জাউকা, তারা তাদের নফসের মধ্যে এমন ভাবে গুনাহ করতে থাকবে, দুনিয়ার পাহাড়ের সমান যদি তারা গুনাহ করে ফেলে, যদি তারা আমি আল্লাহর কাছে আপনার উসিলা দিয়ে ফাস্তাগফিরুল্লাহ, যদি আমি আল্লাহর কাছে তারা তওবা করে, ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা তাওয়াবার রহিমা, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহমান, যদি তারা তওবা করতে পারে আপনি নবীর উসিলা দিয়ে, তাহলে আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলি সঙ্গে সঙ্গে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শানে বলেছেন, যদি নবীর উসিলা দিয়ে আমরা বলতে পারি, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আমার নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি আমার নবীর উসিলা দিয়ে দুনিয়ার জমিনের সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর কাছে তওবা করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উসিলায় তার বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। আমার নবীর উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু ক্ষমা করতে পারেন। তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করে দিব। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গন্দম খাওয়ার পরে জান্নাত থেকে বের করে দিয়েছেন, এক বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, তারা 350 বছর পরে তারা দুইজন কান্নাকাটি করার পরে কোনোভাবেই আল্লাহ তাদেরকে মাফ করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 350 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ও আল্লাহ, যত উসিলা ছিল, যত কিছু ছিল, সমস্ত কিছু দিয়েছি, আর কিছু দেওয়ার নাই। তবে তোমার আরশে আজিমের মধ্যে তোমার নামের পাশে একটা নাম দেখেছিলাম, ওই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ওই নামের উসিলায় আমাদের দোয়া কবুল করো, তাহলে হয়তো বা আমরা ক্ষমা পেতে পারি। যদি ওই নামের উসিলায় তুমি আল্লাহ আমাদের দোয়া কবুল না করো, তাহলে আমাদের কাছে আর কোনো উসিলা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, হে আদম হাওয়া, তোমরা এই নাম কোথায় পেয়েছো, কিভাবে জানো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, যখন সর্বপ্রথম আমার দেহের ভিতরে, আমার বডির ভিতরে তুমি আল্লাহ জান দিয়েছিলে, রূহ দিয়েছিলে, আমি যখন সর্বপ্রথম আরশে আজিমের দিকে তাকিয়েছিলাম, তখন তোমার নামের পাশে ওই নামটাকে দেখেছিলাম। আমার মনে হয়েছিল যে তুমি আল্লাহর নামের পাশে যেহেতু একটা নাম রয়েছে, ওই নামটা তোমার প্রিয় মাহবুব ছাড়া, তোমার প্রিয় মানুষ ছাড়া আর কারো নাম হতে পারে না। ও আল্লাহ, যদি ওই নামের উসিলায় আমাদের দোয়াটা তুমি কবুল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম ও হাওয়া, যদি প্রথম দিন যেই সময় তোমাদেরকে জান্নাত থেকে বের করেছিলাম, ওই সময় যদি তোমরা দুইজন আমার বন্ধুর নাম দিয়ে আমার কাছে তওবা করতে, তাহলে ওই সময় তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিতাম। যাও যাও যাও, এই মুহূর্তে তোমাদের সমস্ত গুনাহ মাফ করে আবার তোমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমার নবীর উসিলা কবুল হয় কিনা? আমার নবীর উসিলা দিয়ে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কবরের জীবনের মধ্যে আমরা জানি যে একটা মানুষ যখন দুনিয়ার জমি থেকে বিদায় হয়ে যায়, পুরুষ হলে তাকে কাফনের কাপড় 3 টুকরা, মহিলা হলে 5 টুকরা কাপড় দিয়ে তাকে কাফনের কাপড় পরাতে হবে। তো মহিলাদের জন্য 5 টুকরা কেন, পুরুষের জন্য 3 টুকরা কেন? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করা হয়েছিল, তখন তাদের গায়ে কোনো কাপড় ছিল না।